আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
জি, এখানে লামিয়াকে?
কেন লামিয়াকে দিয়ে আপনার কি দরকার?
না, আমি লামিয়া খুঁজছিলাম, আপনার কাছে বললে তো লাভ নেই। আহ, লামিয়া কে আছে একটু যদি বলতেন।
আমার নাম লামিয়া, কিন্তু কি হয়েছে?
ও, আপনি লামিয়া? আপনার স্বামী মারা যাওয়ার আগে আমাদের ব্যাংকে একটি বিশ লক্ষ টাকার ফিক্সড ডিপোজিট করে গিয়েছিল, আর ব্যাংকের রুলস অনুযায়ী টাকাটা আপনিই পাবেন, কারণ ব্যাংকের নমিনি হিসাবে সে আপনার নামটা লিখে গিয়েছিল। আমি আপনাকে একটা চেক দিয়ে যাচ্ছি, আমাদের ব্যাংকের যে কোনো ব্রাঞ্চ থেকে আপনি টাকাটা তুলতে পারবেন। এই যে ম্যাডাম, চেকটা রাখুন, আর আমাদের যে কোনো ব্রাঞ্চ থেকে টাকাটা তুলতে পারবেন।
দেখি দেখি কত টাকা চাই।
সরি, আপনাকে দেওয়া যাবে না। জি ম্যাডাম, রাখুন। আচ্ছা তাহলে আমি আসি। জি সালাম।
আর আমাদের ভাড়া বাসায়ও থাকতে হবে না, তাই যেভাবে তুমি পারো আমি পারি ইনিয়ে বিনিয়ে ভাবির কাছ থেকে ওই বিশ লক্ষ টাকা আমরা আদায় করেই ছাড়বো।
না, আমি কোনোভাবেই ভাবির কাছে গিয়ে ওই টাকা চাইতে পারবো না।
আরে বাবা, তুমি একটু বোঝার চেষ্টা করো, এটা তোমাদের ভবিষ্যতের ব্যাপার, তাই না?
আমি কোনো কিছু বুঝতে চাইও না, বুঝতে চাচ্ছিও না। আমি কোনোভাবেই ভাবির কাছ থেকে ওই টাকার ব্যাপারে কোনো কথা বলতে চাই না।
আচ্ছা ঠিক আছে, যা করার তাহলে আমিই করছি, তুমি শুধু দেখো যে আমি কি করি। ওই টাকা তো আমার লাগবেই। ভাবি, তোমার সাথে আমার একটা কথা ছিল।
কি বলবে বলো?
ভাবি, আমি বলছিলাম কি, ভাইয়া তো অনেক আগেই মারা গেছে, আর তাছাড়া তোমাদের তো কোনো সন্তানও নেই। তাই বলছিলাম ভাইয়া রেখে যাওয়া যে বিশ লক্ষ টাকা আছে, সেই টাকাটা যদি তুমি সৈকতকে দিয়ে দাও, তাহলে সৈকত একটা ভালো বিজনেস শুরু করতে পারবে, আর ওর যদি আর্থিক সচ্ছলতা হয়, এতে করে তো আমাদেরই লাভ, বলো?
তুমি যে কি বলতে চাচ্ছ এটা আমি বুঝতে পেরেছি। আমি আমার স্বামীর রেখে যাওয়া টাকা কাউকে দিব না, ঠিক আছে? তুমি যেটা চাচ্ছ, আমার স্বামীর রেখে যাওয়া টাকা, আমার স্বামীর রেখে যাওয়া বিশ লক্ষ টাকাই আমি তোমাকে দিব, কিন্তু তার জন্য আমার একটা শর্ত আছে।
শর্ত? কি শর্ত? বলে ফেলো, বলে ফেলো। তুমি যে শর্ত আমাকে দেবে আমি সেই শর্তেই রাজি। বলো।
আমার এই টাকা নিতে হলে তোমার স্বামীর ভাগ আমাকে দেয়া লাগবে।
তার মানে?
মানেটা একদম পরিষ্কার। আমার স্বামীর রেখে যাওয়া টাকা আমি তোমাকে দিব, তার বিনিময়ে তোমার স্বামীকে আমার সাথে বিয়ে দিতে হবে।
সবকিছুই ঠিক আছে, কিন্তু তুমি যে প্রস্তাবটা দিলে এটা কি ঠিক হলো?
তুমি যেমন টাকাগুলো তোমার ভবিষ্যতের কথা চিন্তা করে চাচ্ছ, ঠিক তেমনি আমি আমার ভবিষ্যতের কথা চিন্তা করে তোমার স্বামীকে বিয়ে করতে চাচ্ছি।
দেখো সৈকত, তুমি তো আমাকে ভালোবাসো, আমি তোমাকে ভালোবাসি, তাই আমি যদি ভালোবেসে তোমার কাছে কিছু চাই, তুমি আমাকে দেবে না?
হুম, অবশ্যই দিব, দিব না কেন? কি চাও বলো?
সৈকত, আমি চাই তুমি তোমার ভাবিকে বিয়ে করো।
তুমি এখনো সেই বিষয়টা নিয়ে পড়ে আছো? তোমাকে না আমি বলেছি এই বিষয়টা নিয়ে আমার সাথে কথা বলবে না? আচ্ছা তুমি কেমন স্ত্রী বলো তো? টাকার জন্য নিজের স্বামীকে অন্য একটা মেয়ের সাথে বিয়ে দিতে চাচ্ছ? আচ্ছা তোমার কাছে কি টাকাটাই সব? ভালোবাসার কোনো মূল্য নেই?
হ্যাঁ, আমার কাছে টাকাটাই সব। আর তাছাড়া আমি তো খারাপ কোনো কিছু করছি না, আমি যা করছি ভালোই করছি। তোমার ভাবির সাথে বিয়ে দিচ্ছি, আমি তো বাইরের কোনো মেয়ের সাথে তোমাকে বিয়ে দিচ্ছি না। আর তুমি যদি তোমার ভাবিকে বিয়ে করো, তার বিনিময়ে আমি বিশ লক্ষ টাকা পাবো, আর সেই বিশ লক্ষ টাকা দিয়ে আমি অনেক কিছু করতে পারবো।
কি ব্যাপার, তুমি এখনো ঘুমাওনি?
না ভাবি, তোমার সাথে আমার কিছু কথা ছিল।
ও আচ্ছা, কি বলতে এসেছো বলো?
ভাবি, সৈকতকে আর মাকে তো আমি রাজি করিয়ে ফেলেছি, ওদের কারোর আর কোনো আপত্তি নেই। আমি চাই কালকে তোমাদের বিয়েটা দিয়ে দিতে, তুমি কি বলো?
বাহ, তাহলে তো খুব ভালো কথা।
হ্যাঁ সেটাই, যেহেতু আমি এই ডিসিশন নিয়ে নিয়েছি, কারোর আর কোনো আপত্তি নেই, যেহেতু কালকে তোমাদের বিয়েটা হয়েই যাবে, আহ তাই আমি বলছিলাম কি ভাবি, টাকাটা
বিয়ে ঠিক করেছো, বিয়ে তো এখন হয়ে যায়নি, বিয়েটা হোক তারপর সব টাকা তোমাকে আমি দিয়ে দিব।
ভাবি বলছিলাম কি, আমি তো আমার সব কথা রেখেছি, আমি আমার কথা রেখে আমার স্বামীর ভাগ তোমাকে দিয়ে দিয়েছি। এখন তুমি যদি তোমার কথা রেখে মানে তোমার স্বামী রেখে যাওয়া টাকাগুলো আমাকে দিয়ে দিতে তাহলে খুব ভালো হতো। এখন তো টাকাটা দিবে নাকি?
না না, তোমাকে টাকা নিয়ে চিন্তা করতে হবে না, আমার তো টাকার দরকার নাই, আমার দরকার স্বামীর আদর, স্বামীর ভালোবাসা। তোমার তো টাকা দরকার, এই যে তোমার টাকা, এখানে বিশ লক্ষ টাকা আছে, আর এই যে আরো এক্সট্রা এক লাখ টাকা। তোমার
হ্যাঁ সৈকত, আমাকে দেখো তো কেমন লাগছে। তোমাকে সকালে কত করে ঘুম থেকে ডাকলাম, তুমি তো আমার কোনো কথাই শুনলে না। ভাবলাম তোমাকে নিয়ে একটু শপিং করতে যাবো। যাই হোক, আমি শপিং এ গিয়েছিলাম। আজকে কি কি কিনেছি তুমি জানো? এই যে দেখো, আমি যে ড্রেসটা পরে আছি এই ড্রেসটার দাম সাত হাজার টাকা। শুধু তাই না, আরো অনেক কিছু কিনেছি। আইফোন ফোরটিন প্রো ম্যাক্স, মাথায় দেখছো কত দামি একটা সানগ্লাস। শুধু তাই না, এই যে আমার গলায় দেখো ডায়মন্ড, ডায়মন্ড, it's diamond. এখানেও আরো অনেক অনেক শপিং আছে। কি ব্যাপার, তুমি চুপ করে আছো কেন? বলো, আজকে তোমার বউকে কেমন লাগছে দেখতে?
ও আচ্ছা, আমার বউকে কেমন দেখতে লাগছে এটা বলতে হবে তাই তো?
হ্যাঁ বলো বলো, তাড়াতাড়ি বলো।
আমার বউকে দেখতে কেমন লাগছে? তাহলে শোনো, দেখতে মাশাআল্লাহ অনেক সুন্দর লাগছে। সাদা মাটা একটি শাড়ি পরা, পরনে কোনো গয়না নেই, খুব সুন্দর লাগছে দেখতে।
আরে বাবা, তুমি ওইদিকে তাকিয়ে কেন বলছো? আমি তো বলেছি আমার কথা, মানে আমি তোমার বউ, আমার দিকে তাকিয়ে দেখো আমাকে কেমন লাগছে দেখতে।
তুমি জিজ্ঞাসা করলে না যে আমার বউকে দেখতে কেমন লাগছে, তাই তো আমার বউয়ের দিকে তাকিয়ে বললাম যে আমার বউকে দেখতে অনেক সুন্দর লাগছে। কেন, তুমি কি ভুলে গেছো নাকি যে গতকালকে ওর সাথে আমার বিয়ে হয়েছে? যেহেতু ওর সাথে আমার বিয়ে হয়েছে সেহেতু তো আমার বউ, এবং তোমাকে বলে দিল যে তোমাকে সুন্দর লাগছে নাকি খারাপ লাগছে। লামিয়া চলো ছাদ থেকে ঘুরে আসি, এখানে বসে বোর হওয়ার ইচ্ছা নেই, চলো।
ভাবির সাথে বিয়ে হওয়ার পর থেকে তো তুমি একদিনও আমার সাথে ঘুমাওনি, সে কারণে আমি তোমাকে অনেক মিস করি। চলো না আজকে তুমি আমার সাথে ঘুমাবে।
মগের মূল্য পেয়েছো নাকি? আমার স্বামী তোমার সাথে কেন ঘুমাইতে যাবে? সৈকত কোথাও ঘুমাবে না, সৈকত আমার সাথে ঘুমাবে।
ভাবি, আমি মানছি আপনি সৈকতের স্ত্রী, সৈকত আপনার হাজবেন্ড, কিন্তু এটাও তো সত্যি যে আমিও সৈকতের স্ত্রী। তাই আমি আজকে সৈকতের সাথেই ঘুমাবো। সৈকত চলো না তুমি আমার সাথে আজকে ঘুমাবে।
আজকের রাত কেন, আর কোনো রাতে আমি তোমার সাথে ঘুমাবো না, কারণ সেই অধিকারটা তুমি হারিয়ে ফেলেছো। তুমি টাকার জন্য অন্য একজনের সাথে আমাকে বিয়ে দিয়ে দিয়েছো, তাহলে এখন কেন বলছো আমার সাথে ঘুমোতে হবে? শোনো, যেহেতু টাকার জন্য আমাকে অন্য মেয়ের সাথে বিয়ে দিতে পেরেছো, সেহেতু ওই টাকা নিয়েই ঘুমো, আমার সাথে তোমার ঘুমোতে হবে না।
বুঝতে পেরেছি তুমি আমার উপর অনেক রেগে আছো। আচ্ছা ঠিক আছে, আমার সাথে ওই রুমে গিয়ে তোমাকে ঘুমাতে হবে না, আমি আজকে তোমার সাথে এখানে ঘুমাবো।
মানে কি, তুমি কেন আমাদের পাশে ঘুমাবে? আমরা স্বামী স্ত্রী, আমাদের কত সুখ দুঃখের গল্প আছে, তুমি আমাদের মাঝখানে কি করবে? তুমি এখান থেকে চলে যাও। বুঝতে পেরেছি, তোমার সাথে যতক্ষণ আমি খারাপ ব্যবহার করবো না ততক্ষণ তুমি এখান থেকে যাবে না। যাও, যা বলছি।
দাঁড়িয়ে আছো কেন, যাও।
ও চলে গিয়েছে, এখন তোমার আর আমার মাঝে কেউ নাই।
হুম, শুধু তুমি আর আমি।
কি রে অথই, তুই এখানে হঠাৎ কোনো কিছু না জানিয়ে কল না করে এভাবে চলে আসলি? কি সবকিছু ঠিক আছে তো?
ভাইয়া কোনো কিছুই ঠিক নেই।
কেন, কি হয়েছে?
কি আর হবে ভাইয়া, সৈকত আর আমাকে আগের মতো ভালোবাসে না।
সৈকত তোকে ভালোবাসে না মানে? অন্য কোনো মেয়ের সাথে কি সম্পর্কে জড়িয়েছে?
না ভাইয়া, তেমন কিছু না। সৈকতের বড় ভাবি, আমি ওর সাথে সৈকতের বিয়ে দিয়েছিলাম। সৈকতের বড় ভাবির কাছে বিশ লক্ষ টাকা ছিল। আমি ভেবেছিলাম এই টাকার বিনিময়ে যদি আমি সৈকতের ভাবির সাথে সৈকতের বিয়েটা দিয়ে দিই তাহলে ওই বিশ লক্ষ টাকা আমার হয়ে যাবে, আর ওই টাকা দিয়ে আমি যা খুশি তাই করতে পারবো। আমি ভেবেছিলাম ফিউচারে আমার স্বামী সন্তান কোনো কিছুরই প্রয়োজন নেই, শুধু টাকা হলেই হয়ে যাবে। কিন্তু না, আমি ভুল ভেবেছিলাম। আমি এখন সৈকতকে অনেক মিস করি। আমার এখন সৈকতকে দরকার ভাইয়া। আমি এখন বুঝতে পেরেছি আমি কত বড় ভুল করেছি, কত অন্যায় করেছি। সৈকত আমাকে আগের মতো আর ভালোবাসে না, ও আমার কথা সহ্য করতে পারে না, ও আমাকে দেখতে পর্যন্ত পারে না। ভাইয়া আমি সৈকতকে অনেক মিস করি, আমি ওর সাথে কথা পর্যন্ত বলতে পারি না। ভাইয়া প্লিজ তুমি কিছু একটা করো আমার জন্য।
হ্যাঁ, সবকিছু শুনলাম, আর শুনে এটাও বুঝলাম যে সম্পূর্ণ দোষ তোর। তুই যে আমার বোন, এটা ভাবতেও আমার লজ্জা লাগছে।
সৈকত, তুমি অনেক পাষাণ হয়ে গেছো, তুমি একটা বারও আমার কথা মনে করো না। আমি তো মানছি আমি ভুল করেছি, কিন্তু তাই বলে তুমি আমাকে দূরে সরিয়ে দেবে? তুমি বিশ্বাস করো আমি তোমাকে অনেক ভালোবাসি, আর আমি যে তোমাকে কতটা ভালোবাসি সেটা এখন আমি বুঝতে পারছি। আমি এটাও হাড়ে হাড়ে টের পাচ্ছি যে টাকার বিনিময়ে ভাবির সাথে তোমাকে বিয়ে দিয়ে আমি কতটা ভুল করেছি। তুমি আমাকে আগের মতো কাছে টেনে নাও না, আমি তোমাকে ছাড়া বাঁচবো না সৈকত। তুমি জানো আমি তোমাকে কতটা মিস করি, তুমি আমাকে একটাবারের জন্য মিস করো না, তাই না? সৈকত প্লিজ, আমি তোমার কাছে হাত জোর করে বলছি, তুমি তুমি আবার তোমার জীবনে আমাকে ফিরিয়ে নাও। আচ্ছা, তোমার কি আমার সাথে কাটানোর সময়গুলোর কথা মনে পড়ে না?
না, মনে পড়ছে না, কারণ তুমি আমাকে না, টাকাকে ভালোবাসো। তুমি টাকাকে ভালোবেসে নিজের স্বামীকে অন্য একটা মেয়ের কাছে বিক্রি করে দিয়েছো। তাহলে তোমাকে মনে পড়ার তো কোনো প্রশ্নই আসে না। তোমাকে আমার জীবনে কখনো আমি ফিরিয়ে আনতে চাই না, তাই আমার কাছে মাপ চেয়ে কোনো লাভ নেই।
ভাবি ভাবি ব্যাগের মধ্যে বিশ লক্ষ টাকা আছে। আমি যে টাকাগুলো খরচ করেছিলাম সেই টাকাগুলো আমি এখানে রেখে দিয়েছি। তুমি প্লিজ এই টাকাগুলো নাও। যে টাকার জন্য আমি আমার স্বামীকে তোমার সাথে বিয়ে দিয়েছিলাম সেই সম্পূর্ণ টাকা আমি তোমাকে ফেরত দিয়ে দিচ্ছি। তার বিনিময়ে তুমি আমার হাজবেন্ডকে আমার কাছে ফিরিয়ে দাও।
বিয়ে, সংসার, স্বামী তোমার কাছে খুব খেলনা মনে হয়, তাই না? যখন মন চাবে তুমি খেলবে, যখন মন চাবে না দূরে সরিয়ে দিবে। দেখো, এই টাকাগুলো তোমার, এই টাকাগুলো আমি তোমাকে দিয়ে দিয়েছি। এই টাকাগুলো তুমি ফেলে দিবে না এটা নিয়ে কি করবে সেটা একান্তই তোমার ব্যক্তিগত ব্যাপার। আর সৈকত আমার স্বামী, আর আমি আমার স্বামীর ভাগ কাউকে দিতে পারবো না। বরং তুমি এই বাসা থেকে আর আমাদের জীবন থেকে চলে গেলে আমরা বেশি খুশি হব। চলো, ওর এই ন্যাকা কান্না দেখতে হবে না।
হে আল্লাহ, আমি এখন কি করবো তুমি আমাকে বলে দাও। আমি আমার ভুল বুঝতে পেরে সবার কাছে ক্ষমা চেয়ে নিয়েছি, কিন্তু কেউ আমাকে ক্ষমা করছে না। আমি যাকে ভালোবাসি, আমার স্বামী, সেও আমাকে বোঝার চেষ্টা করছে না। আমার বাড়ির লোকজন তারাও আমাকে বোঝার চেষ্টা করছে না। আমার স্বামী আমাকে মেনে নেবে না, কিন্তু আমি তো আমার স্বামীকে ছাড়া থাকতে পারবো না, বাঁচতে পারবো না। তাহলে আমি যেহেতু আমার স্বামীকে পাবোই না, এই জীবন রেখে আমি কি করব? এই জীবন থাকার থেকে না থাকা অনেক ভালো। হয়তো এই পৃথিবী ছেড়ে সবাইকে ছেড়ে যখন আমি চলে যাব, তখন সবাই বুঝতে পারবে যে আমি আমার ভুলটা বুঝতে পেরেছি।
কি করছো তুমি? হ্যাঁ, পাগল হয়ে গেছো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি পাগল হয়ে গেছি। আমি যে আমার ভুলটা বুঝতে পেরেছি, সবার কাছে ক্ষমা চাচ্ছি, কিন্তু কেউ আমাকে বোঝার চেষ্টা করছে না, তুমিও বোঝার চেষ্টা করছো না। আমার চোখের সামনে দিয়ে আমার ভালোবাসার মানুষকে নিয়ে আরেকজন ঘোরাঘুরি করবে, এগুলো আমি সহ্য করতে পারবো না। তাই আমি এটা বিশ্বাস করানোর জন্য যা করা লাগে আমি তাই করবো। আমি এই বিষকে সবাইকে বুঝিয়ে দেবো যে আমি আমার ভুল বুঝতে পেরেছি। আমি আমি আমার এই জীবন রাখবো না।
হ্যাঁ, বুঝতে পারলাম তুমি তোমার জীবন রাখবে না, কিন্তু তুমি যদি আত্মহত্যা করো তাহলে তোমার স্বামীকে দেখে রাখবে কে? আমি বাবা আর অভিনয় করতে পারছি না।
অভিনয় মানে কি বলছো তুমি? আমি তো কিছুই বুঝতে পারছি না।
আমি তোমাকে বুঝিয়ে বলছি। তুমি যখন সৈকতকে বৌমার সাথে বিয়ে দিতে চাচ্ছিলে তখন বৌমাও রাজি ছিল না, সৈকতও রাজি ছিল না। তুমি ভুল করছো, আর এই ভুলটা তোমাকে বোঝানোর জন্যই আমরা এই অভিনয়টা করেছি। আসলে সৈকতের সাথে তো বড় বৌমার বিয়েই হয়নি। তোমার এই ভুলটা বুঝিয়ে দেওয়ার জন্যই ওরা এই নাটকটা করেছে, আর এই নাটকটা আমি করতে বলেছি।
সৈকত, মা এসব কি বলছে?
হ্যাঁ, মা যা বলছে একদম ঠিক বলছে। আমার মায়ের পরে আমার ভাবির স্থান, মায়ের পরে আমি তাকে বসিয়েছি, তাকে কি করে বিয়ে করি বলো তো? আমি যা কিছু করেছি তোমার ভুলটা ভাঙানোর জন্য করেছি। আজকে ভালো লাগছে, তুমি তোমার ভুলটা বুঝতে পেরেছো, এটাও বুঝতে পেরেছো কখন কিসের পেছনে ছুটতে হবে। স্বামী, প্রিয় মানুষ, পরিবার, এগুলো কতটা গুরুত্বপূর্ণ।
ভাবি, তুমি প্লিজ আমাকে ক্ষমা করে দাও। আমি তোমার সাথে অনেক অন্যায় অত্যাচার করেছি, অনেক খারাপ আচরণ করেছি, যেটা আমার করা উচিত ছিল না। আমি তো তোমার ছোট বোনের মতো, বলো তুমি বড় বোন হয়ে তোমার ছোট বোনকে ক্ষমা করতে পারবে না? প্লিজ তুমি আমাকে ক্ষমা করে দাও ভাবি।
আরে পাগলি, তুই ছোট বোনের মতো কেন হবি? তুই তো আমার ছোট বোন। আর আমি সৈকতকে কখনো ওই চোখে দেখি না। তুই আমাকে মাফ করে দিস। এই কদিন আমি তোর চোখ দিয়ে অনেক পানি ঝরিয়েছি।